সিন্ধু নদীর জলবন্টন নিয়ে এবার পাকিস্তানকে কড়া ভাষায় নোটিশ পাঠালো ভারত। যদিও তার আগে ভারত বারবার চেষ্টা করেছে পাকিস্তানের সঙ্গে মিটিংয়ে বসে এই জলবন্টন চুক্তিকে রিফর্ম করতে, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের বর্তমান যে সিন্ধু নদীকে কেন্দ্র করে জলবন্টন চুক্তি আছে তা বারবার পরিবর্তন করতে চেয়েছিল ভারতবর্ষ। ঠিক কিসের জন্য এই পরিবর্তন চেয়েছিল ভারত? এবং উনিশশো ষাট সালে হওয়া এই চুক্তি ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় কিন্তু দুই দেশই এগ্রি করা সত্ত্বেও আজকের দিনে দাঁড়িয়ে এই চুক্তি পরিবর্তনের প্রয়োজনীয়তাই বা কি? কেন পাকিস্তান বারবার ভারতের সঙ্গে অসহযোগিতা করছে? কেনই বা নোটিশ পাঠাতে বাধ্য হলো ভারত? এবং সেই নোটিশে কি লেখা আছে বর্তমান সময়ে, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এই সিন্ধু নদীকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে রাজনীতি বারবার উত্তাল হয়েছে। এর আগে ভারত এবং পাকিস্তান উভয়ই এই সিন্ধু জলবন্টন চুক্তি দ্বারা এক হওয়ার চেষ্টা করেও বিভিন্ন কারণে হতে পারেনি। অবশেষে উনিশশো ষাট সালে ভারত এবং পাকিস্তান দুই পক্ষই ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় কিন্তু একই জায়গায় এসে বসে এবং চুক্তিকে স্বাক্ষরিত করে। আজ এতদিন পরে এসে ভারত বারংবার বলা সত্ত্বেও সেই চুক্তিকে নতুন করে রূপ দিতে চায়নি পাকিস্তান। এই সিন্ধু নদী কৈলাস পর্বতে উৎপত্তি হয়েছে। এই নদীর সমগ্র দৈর্ঘ্যটি হলো দু হাজার আটশো আশি কিলোমিটার। এটি কৈলাসে উৎপত্তি লাভ করে ডেমচং যে হ্রদ, সেই ডেমচং হ্রদের সামনে দিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে এবং ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলে প্রবাহিত হওয়ার পর করাচিতে গিয়ে আরব সাগরে মিশেছে। এই দু হাজার আটশো আশি কিলোমিটারের মধ্যে সাতশো নয় কিলোমিটার অংশ ভারতে এবং বাকি অংশ কিন্তু পাকিস্তানে প্রভাবিত হয়েছে। এই নদীর ছয়টি উপনদী, এই নদীর উপনদীগুলোকে দুভাগে ভাগও করা হয়েছে পরবর্তীকালে। একটা হলো ওয়েস্টার্ন রিভার অর্থাৎ পশ্চিমাঞ্চলের নদী এবং একটা দিক হলো ইস্টার্ন রিভার অর্থাৎ পূর্ব দিকের নদী। এই পূর্ব দিকের নদীর জলগুলো কন্ট্রোল করবে ভারত এবং ওয়েস্টার্ন রিভার অর্থাৎ বাকি তিনটে শাখা নদীর বা উপনদীর জল কন্ট্রোল করবে পাকিস্তান। এরকমই চুক্তি মারফত কিন্তু ঠিক হয়েছিল। এবং পরবর্তীকালে এটাও ঠিক হয়, এই যে সিন্ধু নদী তার টোটাল আশি শতাংশ জল কিন্তু হবে পাকিস্তানের এবং কুড়ি শতাংশ জলের মালিকানা হবে কিন্তু ভারতবর্ষের। আর এই চুক্তি এবার চেঞ্জ করার জন্য ভারতবর্ষ বারংবার বলা সত্ত্বেও পাকিস্তান কোনো ইনিশিয়েটিভই নেয়নি এতগুলো দিন। তাই অবশেষে এবছর তিরিশে আগস্ট ভারত সরকার অফিসিয়াল নোটিশ কিন্তু পাঠায় পাকিস্তানকে।
চুক্তির বারো তিন ধারায় পরিষ্কারভাবে বলা হয়েছে এই চুক্তিকে পরবর্তীকালে চেঞ্জ বা পরিবর্তন করা যেতেই পারে। এর আগেও ভারত সরকার দু হাজার তেইশের পঁচিশে জানুয়ারি বারংবার চুক্তি পরিবর্তনের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। বর্তমানে এই চুক্তির বয়স হলো বাষট্টি বছর। এই যে ছটা শাখা নদীর জল, এই ছটা শাখা নদীর জলের যে গভীরতা বর্তমান সময় অনেকটাই বদলে যায় এবং ভারতবর্ষের যত পরিমাণ জল পাওয়া উচিত তা পাচ্ছে না বলে ভারত একাধিকভাবে জানিয়েছিল। পাকিস্তান এই সমগ্র সিন্ধু নদী থেকে একশো পঁয়ত্রিশ এম এ এফ জল কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পায়, অর্থাৎ মোট জলের আশি শতাংশ। এই চুক্তিতে লেখা আছে এই ওয়েস্টার্ন রিভারগুলো যেগুলো কন্ট্রোল করবে ভারত, সেগুলো ভারত যা ইচ্ছা তাই করতে পারে জলে, কিন্তু যে ইস্টার্ন রিভারগুলোর জল টোয়েন্টি পার্সেন্ট ভারত ব্যবহার করতে পারবে, সেখানে মাত্র তিন ধরনের কাজই ভারত করতে পারবে। এক, ইরিগেশন অর্থাৎ চাষবাস, দুই ট্রান্সপোর্ট অর্থাৎ যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, এবং তিন নম্বর হলো পাওয়ার জেনারেশন অর্থাৎ নতুন করে পাওয়ার তৈরি করতে পারবে। কিন্তু সমস্যাটা এখন ঠিক কোথায় বাঁধলো? আপনি যদি দেখেন, ভারত এখন ভীষণ মাত্রায় চাইছে দুটো পাওয়ার প্রজেক্টকে ভারতে এস্টাবলিশ করতে। দু হাজার আঠারো সালে ভারত এর জন্য কিষানগঙ্গা নদীতে একটি পাওয়ার প্রজেক্ট এবং দু হাজার বাইশ সালে চেনাব নদীতে ভারত আরেকটি পাওয়ার প্রজেক্ট কিন্তু নিয়েছিল। ভারতের লক্ষ্য হলো জলবিদ্যুৎ উৎপাদন করে ভারতবর্ষের যে বিদ্যুৎ ঘাটতি তা একবারে যেন মিটিয়ে নেওয়া সম্ভব হয়। আর পাকিস্তান ঠিক এখানেই বারংবার করে বাধা সৃষ্টি করেছে। এই কিষান কিষানগঙ্গা যদি নদী দেখেন, এটি হলো সিন্ধুর উপনদী ঝিলামের একটি অন্তর্গত। আর এই ঝিলামের জলই এই কিষানগঙ্গা নদীতে এসে পড়ে, যা এই পাওয়ার প্রজেক্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ বলে ভারত মনে করেন। কিন্তু পাকিস্তান বারবার করে এই কিষানগঙ্গা নদীর যে প্রজেক্ট তা হতে দিতে চায়নি কোনো ক্ষেত্রেই। ফলে দুপক্ষই ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য নেয়। মনে রাখতে হবে উনিশশো ষাট সালে ওয়ার্ল্ড ব্যাংকই কিন্তু এই দুই দেশের মধ্যে মিডিওকার হিসাবে কাজ করে। তাই এতদিন পরে এসে আবার সেই ওয়ার্ল্ড ব্যাংকের কাছে গিয়ে পৌঁছায় ভারত এবং পাকিস্তান। এবং পরবর্তীকালে পাকিস্তান এটাও অভিযোগ করেছিল যে এই চুক্তির জন্য, এই চুক্তি অমান্য করার জন্য ডিসপুট রেজলিউশন মেকানিজম যেন ইমপ্লিমেন্ট করা হয় ভারতের বিরুদ্ধে। অর্থাৎ ভারত এই চুক্তি বারবার করে ভেঙেছে, ভারত পাওয়ার প্রজেক্ট অ্যাপ্লাই করছে ইত্যাদি বহু অভিযোগ কিন্তু পাকিস্তান ভারতের বিরুদ্ধে একাধিক সময় করেছে। কিন্তু ভারত বারবার বলেছে এই চুক্তিকে পরিবর্তন করা অন্তত বাষট্টি বছর পর ভীষণ মাত্রায় প্রয়োজন। এই চুক্তি যেন ঠিকভাবে চলে তার জন্য উনিশশো ষাট সালেই একটি কমিটি গঠন হয়েছিল। এই কমিটি প্রতি বছর দুবার করে সিন্ধু নদীর জলকে নিয়ে মিটিং হয়েছে, কিন্তু কোনোবারই এই কমিটি ভারত যে ডিসপুটের কথা বারংবার বলেছে তার সমাধান সূত্র বা রফা সূত্র আসতে পারেনি। মনে রাখতে হবে এই সিন্ধু নদীর যে ছটি উপনদী তার তিনটের টোটালি কিন্তু কন্ট্রোল ভারতের। অর্থাৎ এই ইস্টার্ন পার্টের উপনদীগুলোর জন্য ভারত পাওয়ার প্রজেক্ট, হাইড্রোলিক ড্যাম যা ইচ্ছা তাই করতেই পারে, কিন্তু ওয়েস্টার্ন নদীতে যেহেতু জলের পরিমাণটা বেশি, তাই ভারতবর্ষ সেই জলটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ ঘাটতি মেটাতে চাইছে ভীষণ মাত্রায়। চুক্তিতে লেখা আছে ভারতবর্ষ যেন কখনোই এই নদীর গতিপথকে স্তব্ধ না করে বা বন্ধ না করে, বা দীর্ঘদিন একটি জায়গায় যেন এই নদীর জল আটকে যেন না রাখে। ভারতবর্ষ কিন্তু অ্যাজ পার কন্ট্রাক্ট বা চুক্তি কোনো রকম ব্রিজ বা এই চুক্তি ভঙ্গ করেনি, কিন্তু পাকিস্তান বারংবার এই চুক্তিকে নতুন করে রিমডিফিকেশন করার যে দাবি, সেই দাবিকে কিন্তু খণ্ডন করেছে। পাশাপাশি এই ঘটনা আরও একটা নদীকে কেন্দ্র করে দুই প্রতিবেশী দেশের বর্তমান অবস্থা এবং বিতর্ককে উস্কে দেয়। সিন্ধু নদীর জল ভারত বারবার চাওয়া সত্ত্বেও পাকিস্তান কোনোভাবেই তা শেয়ার করতে চায়নি, কিন্তু অপোজিট দিকে তিস্তা নদীকে কেন্দ্র করে নতুন বিতর্ক দানা বেঁধেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। প্রশ্ন হলো সেটাই যে নদীর মালিকানা ঠিক কোন দেশের কাছে যাওয়া উচিত এবং নদীর মালিকানা যে দেশের কাছে থাকবে তারাই কি এই নদীর সমস্ত জলের অধিকারী হবে? এই প্রশ্ন নদী বিশেষজ্ঞরাও তোলেন, কারণ নদীকে কন্ট্রোল কোনো দেশই করতে পারে না। একটি নির্দিষ্ট উৎস থেকে তৈরি হওয়া নদী একটা অববাহিকা মোহনায় গিয়ে মিশে যায়, ফলে নদী কোথায় শুরু হবে কোথায় গিয়ে শেষ হবে সেটা বিশ্বের কোনো দেশই কৃত্রিমভাবে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন না। তাই এই জলের সমবন্টন হওয়া উচিত নাকি সেই নিয়ে বহু বিতর্ক বর্তমানে তিস্তা নদীকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু হচ্ছে। আর ঠিক একইভাবে পাকিস্তানে এবং ভারতের মধ্যে নতুন বিতর্ক তৈরি হয়েছে সিন্ধু নদীকে কেন্দ্র করে। টপিক দুটোই এক, জলবন্টন। আর এই জলবন্টন চুক্তি ভবিষ্যতে বিশ্বকে নতুন দিকে নিয়ে যাবে বলে মনে করছেন অনেকে, কারণ বিশ্বের একাধিক দেশে অন্তত নদীমাতৃক অববাহিকায় এই জলকে কেন্দ্র করে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রিত হয়। বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রিত হওয়া মানেই প্রত্যেক দেশই চায় নদীমাতৃক জায়গায় তার নিজস্ব সামরিক শক্তি বসাতে বা বলিয়ান হতে। আর এসব দিক থেকে বিশ্লেষণ করে আমার মনে হচ্ছে এই সিন্ধু নদীকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে ফের একবার সংঘাত গুরুতর জায়গায় যেতে চলেছে, কারণ ভারত সরকারি নোটিশ পাঠিয়ে দিয়েছে পাকিস্তানকে, যা বিশ্বের কাছে ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতিকে আরো জটিল থেকে জটিলতর করতেই পারে। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।